রে সাহাবীরা, ওই যে দেখো, প্রাণী জগতে সন্তানের জন্য মার কি দয়া, কি মায়া, কি স্নেহ। নিজের গায়ে আগুনের গরম লাগে, এটা মা সহ্য করে, কিন্তু বাচ্চার গায়ে আগুন লাগে এটা মা সহ্য করে না। এই কথা যখন আল্লাহ রসুল বললেন, এমনি ওই মহিলা আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী গো, মা তার সন্তানকে যদ্দূর মহব্বত করে, মা তার সন্তানকে যদ্দূর মায়া স্নেহ করে মহব্বত করে, আল্লাহ কি তার বান্দা বান্দিকে এতটুকু মহব্বত করে না? আল্লাহ নবী বলেন, তার চাইতে আরো হাজার কোটি গুণ বেশি আল্লাহ তার বান্দা বান্দিকে মহব্বত করে। ওগো নবীজি, তাহলে আমি জানতে চাই, এই পৃথিবীতে কি এমন মা আছে যেই মা তার সন্তানকে নিজ হাতে আগুনের চুলায় দিতে পারে? আপনারা কি কইন, এমন মা কি আছে যে মা তার নিজের হাতে বাচ্চারে আগুনের চুলায় দিবে? জোরে বলেন, ঠিক না? আসেনি? নাই। ওগো নবীজি, বলুন না, এই পৃথিবীতে কি এমন মা আছে যেই মা তার সন্তানকে নিজ হাতে আগুনের চুলায় দিতে পারে? নবীজি বলেন, না, এমন মা তো নাই যে নিজ হাতে তার সন্তানকে আগুনের চুলায় দিবে। এবার মহিলা আবার আল্লাহর নবীকে প্রশ্ন করে, নবী গো, তাহলে এবার আমি জানতে চাই, মা হয়ে যদি পারে না তার সন্তানকে আগুনের চুলায় দিতে, আল্লাহ রহমানুর রহিম হইয়া মার চাইতে লক্ষ কোটি গুণ বেশি দয়ালু হইয়া কেমনে গো তার বান্দা বান্দিকে জাহান্নামের আগুনে দিবে? বলেন তো, প্রশ্নটা সহজ না কঠিন? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন এই প্রশ্নের জবাব দিতে না পেরে নবীজি নিচের দিকে তাকায়া চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর বলে, প্রভু গো, এই প্রশ্নের জবাব তো তোমার দিতে হয়। মা হয়ে যদি পারে না তার সন্তানকে আগুনের চুলায় দিতে, আপনি রহমানুর রহিম হইয়া মার চাইতে লক্ষ কোটি গুণ বেশি দয়ালু হইয়া কেমনে গো তোমার বান্দা বান্দিকে জাহান্নামের আগুনের চুলায় দিবে? এই প্রশ্নের জবাব তো এখন তোমার দিতে হয়। নবীজি যখন চোখের পানি ছেড়ে দিয়া কান্দে, আল্লাহ জিবরাইলকে পাঠিয়ে দিলেন, আরে জিবরাইল যাও, আমার বন্ধুর কানে কানে গিয়া জানায়া দাও, প্রশ্ন যত কঠিন উত্তর তত কঠিন নয়, উত্তর বড় সহজ। আরে জিবরাইল যাও, আমার বন্ধুর কানে কানে গিয়া জানায়া দাও, যাকে আমি মহান আল্লাহ আমার প্রিয় বান্দা বা বান্দি বলে স্বীকৃতি দিয়া দেব, তাকে কখনো আমি আল্লাহ জাহান্নামের আগুনে দিব না। তাহলে আল্লাহর প্রিয় বান্দা হলে জাহান্নামের কোনো শাস্তি তার জন্য নাই। এজন্য আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি উনি কানতেন আর বলতেন, বুজুর্গি কি নেহি হামকো জরুরত, বুজুর্গি কি নেহি হামকো জরুরত, গুলাম আপনা বানা লে হাম খুদায়া, গোলাম আপনা বানা লে হাম খুদায়া। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ গো, অলি গাউস কুতুব বুজুর্গ হওয়ার এমন টাইটেলের আমার প্রয়োজন নাই। ওগো মাবুদ, আমি চাই আপনি আমাকে আপনার প্রিয় বান্দা বলে স্বীকৃতি দিয়া দেন, কারণ আল্লাহ যাকে তার প্রিয় বান্দা বলে স্বীকৃতি দিয়া দিবে তাকে কখনো জাহান্নামের আগুনে দিবে না। সুবহানাল্লাহ। এজন্য এবার আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহর নবী বিশ্ব নবী ও মেরাজের রজনীতে যখন ঊর্ধ্ব ভ্রমণে গেলেন, আরশ কুরসি লৌহে কলম সিদরাতুল মুনতাহা অতিক্রম করাইয়া আল্লাহ একেবারে তার কাছে নিলেন তার বন্ধুকে, যে এত কাছে আল্লাহ ফেরেশতাকেও নেয় নাই। সুবহানাল্লাহ। এত কাছে আল্লাহ ফেরেশতাকেও নেয় নাই। এবং সেখানে এবং পরকালে দুনিয়াতে এবং দুনিয়ার পারে যা আছে সব কিছু আল্লাহ তার রসুলকে দেখাইছেন। কিয়ামত পর্যন্ত কাউকে দেখান নাই, দেখাইবেনও না। পৃথিবীর এমন কোন জায়গা বাকি নাই গো যে জায়গা আমার রসুলকে দেখানো হয় নাই। আল্লাহ সব কিছু দেখাইলেন। এবার আল্লাহ ডাক দেয়া বলে, নবী গো, আমি আল্লাহ আপনাকে এত উপরে আনলাম যে এত উপরে আমি আল্লাহ আর কাউকে আনি নাই। আমি আল্লাহ আপনাকে আমার এত কাছে আনলাম যে ফেরেশতাকেও আমি আল্লাহ আমার এত কাছে আনি নাই। সবকিছু আমি আল্লাহ তোমাকে দেখাইলাম বন্ধু আমার। এবার আমি জানতে চাই যে আপনার আর কি কিছু চাওয়ার বাকি আছে? আল্লাহ নবী বলেন, প্রভু হে, হ্যাঁ, আমার আরো একটা জিনিস চাওয়ার বাকি আছে। এটা কোনটা? বলে এটা হলো, ওগো প্রভু, মেহেরবানি করে আপনি আমাকে আপনার প্রিয় বান্দা বলে স্বীকৃতি দিয়া দে। এমনি আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া গো বন্ধু আমার, আজকের এই মেরাজের রজনীতে আমি আল্লাহ সুস্পষ্ট ঘোষণা দিলাম, ওগো নবী, আমার গোলামদের মধ্যে আপনাকে সব চাইতে শ্রেষ্ঠ গোলাম হিসাবে আমি মহান আল্লাহ আজকের এই মেরাজের রজনীতে স্বীকৃতি দিয়া দিলাম।